নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro target YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল বুধবার, আর আগামীকাল দিনটি হচ্ছে 12ই নভেম্বর। আর আগামীকালই এই তিনটি সৌভাগ্যশালী রাশির বিরাট অর্থ লাভ হতে চলেছে। ইয়েস, আমি এই ভিডিওতে যে তিনটি রাশির নাম আপনাদেরকে জানাবো, সেই তিন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল বুধবার দিন আপনারাই হতে পারেন বিরাট অর্থের মালিক। কোন সেই সৌভাগ্যশালী তিনটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে একটি কথা আমি আপনাদের প্রত্যেককে বলে দিই। দেখুন, আমি এই ভিডিওতে যে তিনটি রাশির নাম বলবো, সেই তিন রাশি ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই তিন রাশির অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তা বলে কখনোই ধরবেন না প্রত্যেকের, কারণ আমি ভিডিওতে যে তিন রাশির নাম বলবো সেই তিন রাশি কিন্তু ইন জেনারেল রাশি। তাই সর্বোপরি আপনারা আগে নিজস্ব জন্মছক বিচার বিশ্লেষণ না করে কখনোই কিন্তু টিকিট কাটবেন না। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র খেয়াল রাখবেন একটি বিষয়, এটি অনলাইন সার্ভিস আর এটি কিন্তু ফ্রি সার্ভিস নয়। আসুন আগে আমি আপনাদেরকে বলে দিই আগামীকাল দিনটিতে রাহুকাল কখন রয়েছে। দেখুন, প্রতিদিনই কিন্তু একটা টাইম থাকে 1.5 ঘন্টা। প্রতিদিন একটা ভিন্ন ভিন্ন টাইমে 1.5 ঘন্টা পরে যে টাইমটিকে রাহুকাল হিসাবে গণ্য করা হয়। আর এই রাহুকালটি এতটাই অশুভ টাইম, এই অশুভ টাইমে আপনি যদি টিকিট কাটেন তাহলে কিন্তু আপনার বড় প্রাপ্তি কিন্তু একদম হাতছাড়া হয়ে যাবে। তাই বলবো এই রাহুকালটিকে কিন্তু আপনাদের প্রত্যেককে অ্যাভয়েড করতে হবে। আর আগামীকাল রাহুকাল শুরু হচ্ছে সকাল 11টা 21 মিনিট থেকে 12টা 44 মিনিট পর্যন্ত।
এই টাইমটিকে বাদ দিয়ে কিন্তু আপনাদেরকে টিকিট কাটতে হবে। আশা করি প্রত্যেকে বুঝতে পারলেন। ভিডিওটি যদি ভালো লাগে এখনই লাইক করে দিন। আপনাদের কোনো মূল্যবান বক্তব্য থাকলে কমেন্টস বক্স খোলা রয়েছে, কমেন্টস করে দিন। আসুন এবার আমি একে একে তিনটি রাশির নাম বলতে চলেছি, যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকার আগামীকাল বুধবার দিন অর্থাৎ 12ই নভেম্বর বিরাট অর্থ লাভ হতে চলেছে। আগামীকালের কন্যা রাশির ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 5 এবং শুভ সময়টি আপনি এই যে রাহুকালের টাইমটি বললাম, এই টাইমটিকে বাদ দিয়ে কিন্তু টিকিট কাটতে পারেন। তবে একটি কথা বলি, কন্যা রাশির যে সকল জাতক ও জাতিকার রাহু গ্রহের অবস্থান শুভ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্তি ঘটবে। আসুন জেনে নেওয়া যাক দ্বিতীয় রাশির নাম, যে রাশি আগামীকাল বুধবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল বুধবার দিন অর্থাৎ 12ই নভেম্বর আপনারাও হতে পারেন অতীব সৌভাগ্যশালী রাশিগুলির মধ্যে একটি, কারণ আপনারাই হতে চলেছেন মহাকোটিপতি। তবে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, কারণ আমি বৃষ রাশির যে নাম বললাম এটি কিন্তু ইন জেনারেল রাশি। যদি আপনার জন্মছকে রাহু গ্রহের স্থিতি শুভ থাকে তাহলে কিন্তু প্রাপ্তির সম্ভাবনা থাকছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 6। খেয়াল রাখবেন এই টার্গেট নাম্বারটিও কিন্তু ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেক বৃষরাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। এর পরবর্তী সর্বশেষ 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। হ্যাঁ, আপনি যদি মিথুন রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল বুধবার দিন অর্থাৎ 12ই নভেম্বর বিরাট অর্থলাভ হতে চলেছে আপনাদেরও, অর্থাৎ আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি। তবে প্রত্যেক মিথুন রাশির জাতক ও জাতিকা নয়, তাদেরই যাদের ব্যক্তিগত জন্মছকে প্রাপ্তিযোগ রয়েছে, অর্থাৎ রাহু গ্রহের স্থিতি শুভ রয়েছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 9। খেয়াল রাখবেন এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।